দিন দরো দীর বন্ধু মোদের ভাই আইল রে বড় ভোটে বার দাড়াইল রে সবে হাত পাড় দি বেনারে তিনি তোয়ান সকলের তরে সবে হাত পাড় দি বেনারে তিনি তোয়ান সকলের তরে দিন দীর বন্ধু মোদের সেলিম ভাই আইল যে ওরে ভোটে যে বার দার আইলো রে সবে হাত পা খাই ভোট দিবে তারে তিনি তো আন সকলের তরে সবে হাতপা পা খাই ভোট দিবে তারে তিনি তো আন সকলের তরে চাচি ফুপো দাদি নানি মামি রা সবাই বলে তার গলেতে তো করবে জয়ের মালা রে ভাই পরবে জয়ের মালা চাচি ফুফু দাদি নানি মামির খালা সবাই বলে তার গলেতে তো করবে জয়ের মালা রে ভাই পরবে জয়ের মালা সেলিম ভাইয়ের সাথে কারো সেলিম ভাইয়ের সাথে কারো তুলো না নাই সবে হাত পা খাই ভোর দিবেন তারে তিনি তো আন সকলের তরে সবে হাত পা খাই ভোর দিবেন তারে তিনি তো আন সকলের তরে হাত পাকারি জুয়ার দেখেন কামদেন ত্রির দল সেই জুয়ারে ভেসে যাবে ভন্ডামি সকলুরা যাবে রসাত হাত পাকা দি জুয়ার দেখে কামতে নেত্রীর দল সেই জুয়ারে ভেসে যাবে ভন্ডামি সকল ওরা যাবে রসাতল দেশবাসী আর নেত্রীর শাসন দেশবাসী আর নেত্রীর শাসন চাইনা দেখিতে সবে হাত পা খায় ভর্তারে তিনি তো তরে, সবে হাত পা খায় ভর দিবেন দোয়া তো সকলের তরে সেলিমামদে গিয়ে চলো আল্লাহ তোমার সাথে এই এলাকার জনগণ চাই সংসদে দেখিতে তোমায় সংসদে দেখিতে সেলিম মাহমুদ গিয়ে চলো আমরা তোমার সাথে এই এলাকার জনগণ চাই সংসদে দেখিতে তোমায় সংসদে দেখিতে তুমি রবে গরিব দুঃখী তুমি রবে গরিবি দুঃখির সবার অন্তরে সবে হাতপা পা খায় ভোট দিবেন তারে তিনি তো আন সকলের তরে সবে হাতপা পা খায় ভোট দিবেন তারে তিনি তো আন সকলের তরে দিন দিদি বন্ধু মাদের সেলিম মাহমুদাই লোদের পরে ভোটে বাড়িটা লাইল রে সবে হাত পা খায় ভোঁড় দি বেনতা তিনি দোয়া চাংশ কোলের দরে সবে হাত পা খায় ভোঁড়দি বেন্তা রে তিনি দোয়া চাংশ কোলের দরে সবে হাত পা খায়